আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে যাচ্ছি দশ পাইপ, অর্থাৎ এটা হলো জালকুড়ির একটা এলাকা। ওই এলাকায় আজকে একটা হাট বসছে। তো আমি চিন্তা করছি এইবার ঈদে আমি তো কোনো ব্লগ করিনি, তো আজকেই আমার প্রথম ব্লগ শুরু হচ্ছে ঈদ থেকে। অর্থাৎ আমি আজকে যাব জালকুড়ির হাটে। তো আমি আমার বন্ধু মামুনকে নিয়ে যাচ্ছি, কারণ আপনারা সবাই জানেন এই হচ্ছে মামুন। আপনারা সবাই জানেন মামুন সবসময় আমার সাথে সফর সঙ্গী হিসেবে থাকে। আজকে আমি মামুনকে নিয়ে চলে যাচ্ছি ঠিক চাষড়া থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে, অর্থাৎ জালকুড়িতে অবস্থিত দশ পাইপ, ওই এলাকাটাতে আজকে যাব। আপনারা জানেন পবিত্র কোরবানির ঈদ হচ্ছে আগামী সতেরো তারিখে। তো সতেরো তারিখে আগামী কোরবানির ঈদ হতে যাচ্ছে এবং কোরবানির ঈদ উপলক্ষে আমি এ পর্যন্ত আজকে আমার ফার্স্ট ব্লগ দিতে যাচ্ছি জালকুড়ির হাটে। তো বন্ধু মামুনকে নিয়ে যথারীতি সেই কাজ আমি চলে যাচ্ছি জালকুড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশ্ব রোড, অর্থাৎ নারায়ণগঞ্জের যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের ঠিক কাছাকাছিতে জালকুড়ির হাতের বাম দিক থেকে এদিকে যাওয়ার পথেই এটা পড়ে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা জালকুড়ির যে বিশ্ববিখ্যাত হাট, সেই হাটটা গতবারও বসছিল, মিলছিল, এবারও মিলছে। তো আমি আমার বন্ধু মামুনকে বললাম, মামুন চলো চলে যাই। মামুন বলল চলো চলে যাই। তো এই অঞ্চলে আমার মোটামুটি যাতায়াত আছে, যেহেতু আমি নারায়ণগঞ্জেরই সন্তান, সুতরাং এই এলাকায় আমি মোটামুটি বেশ কিছুদিন ধরে আসা যাওয়া করছি এবং আসি যাই। তো আমি আজকে চিন্তা করতেছি মোটামুটি এই পর্যন্ত আপনাদের যতগুলি আমি ঈদের মধ্যে আমরা যেই কুরবানির ঈদে আপনাদেরকে গরুর হাটগুলি দেখাবো, এটার মধ্যে হবে অন্যতম এই দশ পাইপ এলাকার। তো শুরু হয়ে গেল আসলে হাট। আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি এই হাটটি আপনার বিশাল বড়, লম্বা চওড়া গরুগুলি এখানে আসছে। এবং এই হাটের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে অনেক প্রচুর স্পেস আছে। আপনারা যারা আরামসে এখানে গরু কেনা বেচা করতে চান তাহলে এই হাটটিতে আপনারা আসতে পারেন। এই হাটের মধ্যে প্রচুর জায়গা আছে। সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে রাস্তার দুই ধার দিয়েই আপনারা প্রচুর গরু দেখতে পাবেন এবং দুই ধার দিয়েই সুন্দর করে এটার মধ্যে মানুষের যাতায়াত ব্যবস্থা এবং খাবার দাবার প্লাস নিষ্কাশনের যে ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, সব ব্যবস্থাটাই খুব ভালো। আমি এখানে হাট কর্তৃপক্ষের সাথে আলাপ করে জানতে পারলাম, ওনারা বলল না, যাত্রীদের সেবা করার জন্য ওনাদের সব কিছুই এখানে আছে। অর্থাৎ সাধারণ মানে সাধারণ যারা আছে, সাধারণ যারা ক্রেতা আছে এবং বিক্রেতা আছে, তাদের সুবিধার জন্য যত ধরনের যা কিছু করা লাগে ওনারা তাই করবে। তবে তুলনামূলকভাবে অন্যান্য হাটের তুলনায় এই হাটে একটু দামটা আমার কাছে গরুর দামটা একটু কম মনে হচ্ছে, কারণ এই আমরা বেশ কিছুদিন আমরা এই হাট মানে এই হাট সম্পর্কে আমরা বেশ কিছু খোঁজখবর নিয়েছি। তো আমি আমার বন্ধু মামুনকে নিয়ে আমরা বললাম চলো যাই আমরা হাটের ভিতরে একটু ঢুকি, ঢুকে আপনারা ঢু মেরে দেখে আসি কী পরিমাণ গরুর দাম বেড়ে বেচা কেনা করছে বা গরুর দাম কীরকম হয় একটু দেখি। দেখলাম যে মোটামুটি না, রাস্তার দুই পাশ দিয়েই ঘেসে গরু, ছাগল, ভেড়া ভেড়া অনেক কিছুই এখানে মোটামুটি ভালো, মোটামুটি রিজনেবল প্রাইসেই বিক্রি হচ্ছে। মানুষ তবে কিনছে কম, মানুষ দেখছে বেশি। জালকুড়ির এই দশ পাইপ এলাকা মোটামুটি বিরাট বড় একটা হাট বলতে হয়। তো এখানে যে গরু হাটগুলিতে আপনার গরুগুলি দেখতে পাচ্ছেন, এই গরুগুলি মোটামুটি বেশ বড়, অনেক বড় গরু এখানে আসে। ওই যে মহিষটা দেখতে পাচ্ছেন, এই মহিষটা মোটামুটি আপনার অনেক দামি। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটাও মোটামুটি বেশ লম্বা চওড়া এখানে আসে। অনেক সময় নিয়ে আপনারা হাটে আসবেন যখনই আসেন, কারণ এই হাটটা এত স্পেস, মানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এর ব্যবস্থা আছে এখানে। আমার কাছে হাটটা মোটামুটি ভালো লেগেছে। আমি আমার বন্ধু মামুনকে নিয়ে রাস্তার দুই ধার দিয়েই যতগুলি গরু আসছে, এই গরুগুলিতে আমরা গরুর হাত, গরুর শরীরে আমরা হাত দিয়ে জানতে পারলাম, মানে গরুগুলি মোটামুটি বেশ শক্তপোক্ত এবং সে বেশ মোটামুটি বেশ সুঠামদের অধিকারী। তো যাই হোক, সবচেয়ে বড় যে মজার বিষয় হচ্ছে আপনারা এখানে আসবেন আসবেন মোটামুটি আসলে আপনারা দেখতে পাবেন এখানে এই গরুর মোটামুটি অনেক বড় বড় গরু এখানে আছে। জালকুড়িতে আমার মনে হয় সবচেয়ে বেশি বড় বড় গরু এখানে আমি দেখছি, কালো, তারপরে লাল, তারপরে সাদা, তারপরে আপনারা এই দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গাভী বা অস্ট্রেলিয়ান গরু, মোটামুটি বেশ দামি গাড়ি, মোটামুটি বেশ দামি গরু আমরা দেখতে পেলাম এখানে। না, আমার কাছে অন্যান্য ইয়ে হাটের তুলনায় মোটা হচ্ছে এই হাটটা মোটামুটি বেশ বড়ই হবে। তবে এই গরুর হাটটা, এই গরুটা দেখে আমার কাছে খুব মানে ভয়ঙ্কর একটা গরু মনে হয়েছে। এই গরুটার দাম হচ্ছে সাড়ে সাত লাখ টাকা, মামুন জিজ্ঞেস করলো। জালকুড়ির হাটে মনে হয় সবচেয়ে বড় এই হাট, এই গরুটাই আমার কাছে সবচেয়ে বড় মনে হয়েছে এবং আমি আশেপাশে জানতে পারছি যে এই গরুটাই হচ্ছে সাড়ে সাত লাখ টাকা এই গরুটার দাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ইচ্ছা করলে এখানে আসতে পারেন। জালকুড়ি এলাকায় রাস্তার দুই পাশেই মোটামুটি বিশাল এরিয়া নিয়ে জালকুড়ির এই দশ পাইপ এলাকায় এই হাটটি অবস্থিত। আপনারা আসবেন, মোটামুটি এখানে আসলে আপনারা সব কিছুই জানতে পারবেন এবং আপনাদের জন্য সুবিধা হবে। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা।